আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সফলতার সাথে তুমি Capstone Revision Program করবা। আমার হাতে একটা ব্রাশ আছে, কারণ আমি কলমটা হারাই ফেলছি, এই জন্য অফিস থেকে কেউ আমাকে কলম দিচ্ছে না, কারণ আমি তিনটা কলম হারাইছি। যাই হোক, তবুও আমরা ব্রাশ দিয়েই কাম চালাই নেব, কারণ মেধাবীরা কখনো হার মানে না। ওকে, প্রথমে শুরু করি। Capstone Revision Program-এর টোটালে তিনটা স্টেপ আছে। কয়টা স্টেপ আছে? তিনটা step, 3 step. Okay, step number one, step number one, step number ওয়ানটা কি? স্টেপ নাম্বার ওয়ান হলো one shot class, one shot revision. এখন এই যে ওয়ান শট রিভিশন তোমরা বাজারে যেটা করো সেটা কি, একের টিচার শুরু করছে আধান কাকে বলে, তারপর শেষ করছে থেভেনিন নর্টন থিওরেমে। আমরা এই ওয়ান শটে বিশ্বাসী না। আমরা কি করব, যে ক্লাসটা শুরু করব সেটা শুধু ইম্পর্টেন্ট টপিক পড়ব, লাস্টের দিকে আসে টোটাল বেসিকের দিকে আমরা যাবই না, আমরা যেই টপিকগুলো পড়বো ইম্পর্টেন্ট টপিক পড়বো। তো প্রথম স্টেপে, অর্থাৎ আমরা যদি মান্থ ওয়ান বা স্লট ওয়ান, ভাইয়া মান্থ আর স্লটের মধ্যে ডিফারেন্সটা বলেন। ধরো সে টু সে তোমার পরীক্ষার আগে 90 দিন টাইম আছে, আমরা টোটাল যদি তিনটা স্লট করি, পার স্লটে কয়দিন পরে? 30 দিন। ধরো তোমার পরীক্ষার আগে 30 দিন টাইমই আছে, তাহলে স্লট ওয়ানে কতগুলো সময় পড়বে? 10 দিন করে। তা আমি তোমাকে বলছি স্লট ওয়ানের কথা, স্লট ওয়ান। তুমি যদি কোর্সের ভিতরে যাও, তুমি এখানে দেখতে পাবা এই যে biology first paper, zoology, physics first paper, physics second paper, এরকম করে বাংলা, ইংলিশ, আইসিটি পর্যন্ত আছে। তোমার কাজ হলো এই ওয়ান শট রিভিশন ক্লাসগুলা প্রথমবারে করে ফেলা। এবং যদি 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 কোনো চ্যাপ্টার একান্ত না পড়ে থাকো, তাহলে ফার্স্ট স্টেপ হলো বইটা একটু জাস্ট রিডিং দিবা, যাতে টিচার যা বলতেছে ধরতে পারে। একবার রিডিং দিবা, দেন 2 নাম্বারে বসে টানে ক্লাসগুলো করে ফেলবা। ক্লাসগুলো করার সময় যেটা ফোকাস করবে যে টিচার এখানে যতটুক পড়াবে ওটা এক্স্যাক্টলি পরীক্ষার হলে আসার মতো, এক্স্যাক্টলি পরীক্ষার হলে আসার মতো। তো ওই টপিকগুলো খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবা। পারলে 2x স্পিডে প্রথমবার করো, এটা হলো রান ওয়ান, তারপর 2x স্পিডে আরেকবার তো করো রান টু, ঠিক আছে, ডান। ওকে, এইবার আসো, আমার যখন ওয়ান শট ক্লাসগুলো স্লট ওয়ানে, অর্থাৎ প্রথম 10 থেকে 15 দিনে আমার এটা কমপ্লিট, এবং স্লট ওয়ান করার পরে তোমার প্রথম দায়িত্ব কি বলতো? প্রথম দায়িত্ব হলো এই যে আমি ক্লাসের মধ্যে নিউটনের বলবিদ্যা তোমাকে বলেছি, ব্যাংকিং কোণ, সংঘর্ষ এবং কৌণিক গতি রাশিমালা, এই তিনটা টপিক ভালো মতো পড়া, রিভাইজ করা, প্র্যাকটিস করা, যাতে এই তিনটা টপিক থেকে যা যা কোশ্চেন আসে তুমি পারো, ঠিক আছে? এটা গেল মান্থ ওয়ান। এবার মান্থ টু বা স্লট টু স্টার্ট হইলো। এখানে দেখো তোমাদের মে মাস থেকে শুরু হয়ে গেছে লাইভ ক্লাস। সন্ধ্যা 7টার দিকে লাইভ ক্লাস দিচ্ছি। সারাদিন কি বসে বসে ছিড়বা? না, সারাদিন তোমার কাজ হলো, বাসায় মেডিজি আছে না, তোমার কাজ হলো সকাল থেকে বসে বসে মেডিজিটার প্রথম প্রত্যেকটা চ্যাপ্টারের মেডিজি খুলবা, প্রথম 10টা কোশ্চেন বা 15টা কোশ্চেন, যারা ভালো স্টুডেন্ট প্রথম 10 থেকে 15টা কোশ্চেন দেখে রাখবা, সলভ দেওয়া আছে না দেখবা, বসে বসে দেখবা।
যদি তুমি ওয়ান শট ক্লাস করো, 10টার মধ্যে 8টা তুমি পারবা, অর্থাৎ 80% কোশ্চেন তুমি পারবা, 20% তুমি পারবা না। এই 20%-এর জন্য তুমি চলে আসবা লাইভ ক্লাসে। 7টার দিকে লাইভ ক্লাসে জয়েন করবা, যতক্ষণ লাইভ ক্লাস করে ততক্ষণ শেষ। লাইভ ক্লাসের পরে লাইভ ক্লাস শেষ হলো, মনে করো সেট হচ্ছে 10টায় শেষ হলো, তারপর তোমার কাজ শুরু হবে রাত 12টা থেকে 2টা পর্যন্ত। তুমি যেই সব জায়গায় আটকে গেছো বা লাইভ ক্লাসে যেসব পয়েন্ট তোমার জিস্ট মনে হচ্ছে না টিচার এমনি সলভ করেছে এই সলভটা বেটার, বা আমি মেরিজিতে একটা ভুল পাইছি, ওই টাইমটাতে তুমি বাকি সলভিংটা করে ফেলবা। অর্থাৎ নেক্সট ওয়ান মান্থ বা নেক্সট ওয়ান স্লট, স্লট 2 হইলো আমাদের সলভিং স্লট বা টেস্ট পেপার সলভিং স্লট, ঠিক আছে? এবার চলে আসলো আমাদের লাস্ট স্লট। লাস্ট স্লটে কি? লাস্ট স্লটে দুইটা কাজ করতে হয়, টু থিংস। দেখো শুরু থেকেই কিন্তু তোমাদের কোর্সের সাথে HSC suggestion আছে। তো তোমরা যখন ওয়ান শট রিভিশন ক্লাস করবা বা তোমরা যখন টেস্ট পেপার সলভিং দেখবা, তুমি দেখবা ঘুরুলটা এইটার টপিকগুলোই আসতেছে। তারপরেও লাস্টের দিকে আসে রিঅ্যাসিওর হওয়ার জন্য আমরা কি করব, আমরা এই সাজেশনটা খুলবো, খুলে দেখবো কোন কোন টপিক আমার স্কিপ গেছে, বাদ যেতে পারে, কিন্তু হয় ক্লাসে পড়াইছি বাট তুমি ফোকাস করো নাই, ওই টপিকগুলা আরেকবার পড়ে ফেলা। এবং অবশ্যই অবশ্যই থার্ড স্টেপে এই যে দেখো এখানে লেখা আছে MCQ 50 set, CQ 8 set, লাস্টের দিকে আসে এই এক্সামগুলো দিবা। তার মানে কি তোমার কাজ শেষ না, আমি এত চামার না বলবো যে আমার এক্সাম দিলে হয়ে যাবে। সুন্দর মতো লাস্টের দিকে যাদের আর্থিক সক্ষমতা আছে অফলাইনে একটা এক্সাম ব্যাচে ভর্তি হওয়া বাবারা। যদি এক্সাম ব্যাচ এফোর্ড না করতে পারো সমস্যা নেই, তিনটা ফ্রেন্ড মিলে গ্রুপ বানাও যে মামা আমরা একটা বইকে প্রধান ধরলাম, কোনো একটা টেস্ট পেপার থেকে তুই কোশ্চেন ফটোকপি করে 3 সেট করে আনবি, আমরা টাইমার ধরে এক্সাম দিব, এক্সাম দিয়ে খাতা সাফল করবো, তুই আমারটা কাটবে, আমি তোরটা কাটবো, আমি তোরটা কাটবো, তারপর খাতা সাফল করে খাতা কাটে দিব। এটা হলো সবচেয়ে চিপ উপায় যদি এফোর্ড না করতে পারো। আর যদি এফোর্ড করো অফলাইন এক্সাম দাও, কারণ অনলাইনে আমি যতই তেল মাখাই অফলাইন এক্সামকে কখনো রেপ্লিকেট করতে পারবো না। তো this is the overall process of completing Capstone revision program. But লাস্টে একটা কথা বলি, লাস্ট কথা, লাস্ট একটা লাইন মনে রাখবা, লাস্ট লাইন হলো আমি তোমার এই কোর্স দিয়ে জীবনে প্লাস পাইতে পারবো না, জীবনে বোর্ডে প্লেস করাইতে পারবো না, জীবনে পাস করাইতে পারবো না। কখন জানো? আমার এই কোর্স থেকে কিন্তু আমি 100% শিওরিটি দিচ্ছি 75% কমন আসবে, ইভেন ক্ষেত্র বিশেষে 90% প্লাস কমন আসবে, আমি এটা একদম গ্যারান্টি দিতেছি। কিন্তু তুমি একটাও পারবো না যদি না তুমি সিরিয়াস হও। তো যে কোনো কোর্স নিয়ে জিনিসটাকে হেলায় খেলায় করবা না। যখন একটা জায়গায় তুমি মনিটারি ভ্যালু অ্যাড করছো, ট্রাই করো ওইটা টোটালটাকে শুষে নেওয়া, যে এইখান থেকে যত জ্ঞান আহরণ সম্ভব ভাইয়া শেষ। তোমাদের যেটা করতে আমি 1 মাস বললাম বা 10 দিন বললাম, ওটা তুমি 3 দিনে শেষ করো, 3 দিনে টানে শেষ করো, 3 দিনে টানে শেষ করো, তারপর 10 দিনে, পরবর্তী 3 দিনে আবার শেষ করো, তারপর দিনে আবার 3 দিনে শেষ করো। জেদি হও, জেদি জেদি। যে আমাকে মানুষজন বলছে কলম নাই ক্লাস নিতে পারবি না, আমি বলছি আর ব্রাশ দে, ক্লাস নিয়ে ফেলাবো, ঠিক আছে? এবং যারা এখনও কোর্সে এনরোল করো নাই, কয়েক হাজার মানুষজন ভুল ডিসিশন নেয় না। আগে হাজার বলতাম না, শয়ের খেলা খেলতাম, এখন হাজার খেলায় আসছি, কারণ কি কোয়ালিটি আছে। ডেসক্রিপশন বক্স চেক করো, ডেমো ক্লাস দেখো, এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।